প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন নিরিবিলি বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া চিস্তা রোডে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, অসাধারণ একটি বাড়ি। কর্নার প্লট, দুই দিকে রাস্তা, একদিকে হচ্ছে ষোলো ফিট, একদিকে হচ্ছে বারো ফিট। খুবই সুন্দর একটি বাড়ি। আজকে আপনাদের বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকে বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি তিন কাঠা জায়গার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সাড়ে চারতলা কমপ্লিট, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ, নিচে চারটি দোকান সহ, নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছু সহ একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে হাইটা যদি আপনারা আসেন তাহলে দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে বাড়ির সামনে চলে আসতে পারবেন। খুবই সুন্দর বাড়ি। বাড়িটির দুই দিক দিয়ে রাস্তা, সুন্দর রাস্তা, দোনো দিক দিয়ে আলো বাতাস আছে। খুবই সাজানো গোছানো বাড়ির ভিতরে ফুল টাইলস করা, প্রতি মাসে এক লাখের উপরে ভাড়া পায়। এখানে ভাড়ার প্রচুর চাহিদা, খুবই সুন্দর। আমরা ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি এখন, ভিতরের পরিবেশটাও খুবই সুন্দর, ফ্ল্যাটগুলো অনেক সুন্দর এবং বাড়ির যে ছাদটি, ছাদটি অনেক সুন্দর। সাড়ে পাঁচতলা এখন করা আছে, সাড়ে চারতলা এখন করা আছে। তো দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলাও আছে। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি হচ্ছে তিন কাঠা জায়গার উপরে, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সাড়ে চারতলা কমপ্লিট, দুই ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে এক লাখের উপরে ভাড়া আসে। নিচে চারটি দোকান সহ বাড়িটি বিক্রি হবে তিন কোটি পাঁচচল্লিশ লাখ টাকা। বাড়িটি বিক্রি হবে তিন কোটি পাঁচচল্লিশ লাখ টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই যারা নেবেন আসবেন, প্রতিনিধির মাধ্যমে আসবেন, এসে মালিকের সাথে সরাসরি বসবেন, কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করবেন। সবকিছু সবকিছু যদি ওকে থাকে মালিকের সাথে দাম দস্তর করে ভালোভাবে কাগজপত্র দেখে শুনে দামে যদি হয় আপনাদের, তাহলেই বাড়িটি আপনারা নেবেন। যেখান থেকে জায়গা জমি কেনেন না কেন অবশ্যই সর্বপ্রথম কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।